আমার প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের এই বিখ্যাত সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র। এই পঞ্চতন্ত্র থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বই কেনা। এই বই কেনা প্রবন্ধের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করব, যেটি তোমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা এই প্রশ্নটিকে অনুশীলন করবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের অনুশীলন করাতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি সেই বই কেনা প্রবন্ধ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। কে কাদের শিক্ষা দিতে চেয়েছিলেন? তিনি কি শিক্ষা দিয়েছিলেন? বিখ্যাত সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র নামক গ্রন্থের অন্তর্গত বই কেনা প্রবন্ধ থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। তিনি আদ্রেজিত, উদ্ধৃতাংশে তিনি হলেন বিখ্যাত ফরাসি নোবেলজয়ী সাহিত্যিক আদ্রেজিত, যিনি তার নিজের বন্ধুদের শিক্ষা দেওয়ার কথা মনস্থির করেছিলেন। এমন মনস্থির করার কারণ, জিত রাশিয়া থেকে ফিরে এসে সোভিয়েত রাজ্যের বিরুদ্ধে একটি প্রাণঘাতী লেখা ছাড়েন। প্যারিসের স্তালিনিয়ারা তখন গালিগালাজ আর কটূক্তি করে জিতের প্রাণ অতিষ্ঠ করে তুললেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই সময় তার বন্ধুরা অধিকাংশই চুপ করে থাকলেন, জিদের হয়ে কথা বললেন না। তাই তিনি বন্ধুদের শিক্ষা দেওয়ার কথা মনস্থির করেছিলেন। তিনি যা শিক্ষা দিয়েছিলেন বিষয়টি আদ্রে জিদের জিগরে লাগলো, অর্থাৎ মনে লাগলো। তিনি মানসিকভাবে আহত হলেন। আর তখনই তিনি স্থির করলেন যে এই সমস্ত চুপ করে থাকা বন্ধুদের শিক্ষা দিতে হবে। যেমন ভাবা তেমনি কাজ। কাগজে বিজ্ঞাপন দিলেন, তার নিজের লাইব্রেরিখানা তিনি নিলামে বেচে দেবেন। প্রথমে সমগ্র প্যারিসবাসী খবরটি শোনা মাত্র বিশ্বাস করেননি, কিন্তু পরে সবাই নিলামখানার দিকে দৌড়ে গিয়ে অত্যন্ত বিস্মিত হল। দেখা গেল সেই সব বইই জিত নিলামে চড়িয়েছেন যেগুলি তার চুপ থাকা বন্ধুরা জিতকে স্বাক্ষর সহ উপহার দিয়েছিলেন। জিদের মতে তিনি জঞ্জাল বেচে ফেলেছেন। অপমানিত বন্ধুরা দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে তড়িঘড়ি লোক পাঠিয়ে সেগুলিকে কিনে নেওয়ার ব্যবস্থা করেছিলেন। এরকম শিক্ষা পেয়ে জিতকে তাদের ক্ষমা করার কথা নয়। তো শিক্ষার্থীরা, এইভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা সফলতা পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।